ফের ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান। গতকাল রাতে ভূমিকম্পের তীব্রতা এতটাই বেশি ছিল যে তার ধ্বংসলীলায় বহু মানুষের কিন্তু প্রাণ গেছে। জানা গেছে রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল ছ দশমিক শূন্য। নানগারহার প্রদেশের স্বাস্থ্য বিভাগের মুখপাত্র নাকিবুল্লাহ রহিমি জানিয়েছেন যে ভূমিকম্পে এখনো পর্যন্ত প্রায় ত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে পনেরো জন। ভূমিকম্পের তীব্রতা এতটাই বেশি ছিল যে দিল্লি এনসিআরেও কম্পন অনুভূত হয়েছে। তবে এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, গতকাল পর্যন্ত মৃত্যুর সংখ্যা কুড়ি থেকে ত্রিশের মধ্যে ছিল, এবার কি মৃত্যুর সংখ্যা বেড়েছে? অন্যদিকে বর্তমানে আফগানিস্তানে কেমন রয়েছে পরিস্থিতি?
দেখো অঙ্কিতা, সবার আগে তোমাকে বলতে চাই, গতকাল রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটে কিন্তু এই ভূমিকম্প হয় বলে জানা গেছে এবং যেটা জানাচ্ছে যে ন্যাশনাল সেন্টার ফর সিমোলজি কিন্তু জানিয়েছে এই ভূমিকম্পের মাত্রা ছিল সিক্স পয়েন্ট থ্রি, অর্থাৎ কিন্তু প্রায় ছ দশমিকের ওপরে এই কিন্তু ভূমিকম্প অনুভূত হয়েছে। এবং এই অনুভূতির ফলে এখন অব্দি বেসরকারি ভাবে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে কিন্তু মৃতের সংখ্যা ছয়শো পেরিয়ে গেছে। যদিও আফগানিস্তান সরকার একটু আগে একটি বিবৃতিতে জানিয়েছে যে মৃতের সংখ্যা কম বেশি পাঁচশো জন, অর্থাৎ পাঁচশো জনের বেশি কিন্তু মানুষ মারা গেছে। আর এই এই ভয়াবহ ভূমিকম্প শুধুমাত্র আফগানিস্তান না, তার কিন্তু প্রভাব পড়েছে পাকিস্তানের এর একটা বড় অংশে এবং ভারতের উত্তর যে পশ্চিম অংশ এবং দিল্লিতে দিল্লিতেও কিন্তু ভূমিকম্প অনুভূত হয়েছে। এবং সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কিন্তু তোমার এই যে তোমার আফগানিস্তানের জালালাবাদের কাছে নাগার নানগাহার প্রদেশটা, সেখানে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে কিন্তু মাটির থেকে আট কিলোমিটার নিচে এই কম্পনের উৎসস্থল বলে জানা যাচ্ছে। এই ইতিমধ্যে কিন্তু সেখানে একটি বিশেষ উদ্ধারকারী দল পৌঁছেছে, ত্রাণ নিয়ে পৌঁছচ্ছে, স্বাস্থ্য পরিষেবার জন্য কর্মীরা পৌঁছচ্ছে, রেড ক্রসও কিন্তু সেখানে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছে। তবে এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে উদ্ধারকারীদের পৌঁছাতে কিন্তু ঠিক মানে ঠিক মতো উদ্ধারকারীরা পৌঁছাতে পারছে না। আমরা জানি যে আফগানিস্তানের ভূমি অনুর্বর ভূমি, সেখানে রাস্তাঘাটও কিন্তু ঠিক ভালো মতো নেই, সেখানে কিন্তু অনুন্নত দেশ বলেই কিন্তু আফগানিস্তানকে বিবেচনা করা হয়। সেই মতো জায়গায় বারবার এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় নেমে এলে সত্যি মানে বড় ধরনের আরো যে মৃতের সংখ্যা বাড়বে সেটাই বলা বলা বাহুল্য। অঙ্কিতা।
হুম, অন্যদিকে তুমি বলছিলে এর প্রভাব দেশেও পড়েছে, ভারতের কোন কোন জায়গায় এর প্রভাব পড়েছে কিছু কি জানা গেছে?
হ্যাঁ, ভারতের মূল প্রভাবটা পড়েছে হচ্ছে যে পশ্চিম উত্তর পশ্চিম ভারত, অর্থাৎ দিল্লিকে যদি বেস করে আমরা যদি পাঞ্জাব, হরিয়ানা এবং কাশ্মীরের কিছুটা অংশের অংশ এবং রাজস্থানে কিন্তু কম্পন অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। তবে ভারতবর্ষের ক্ষেত্রে কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো সামনে আসেনি।
হুম, অন্যদিকে আফগানিস্তানে কি আফটার শকের আর কোনো সম্ভাবনা রয়েছে?
অঙ্কিতা। দেখো, এখনো অবধি আফগানিস্তান এমন একটি জায়গা যেখানে কিন্তু কোনো ধরনের খবর খুব সহজে এসে পৌঁছায় না, সেখানে কিন্তু সংবাদ মাধ্যম বা গণমাধ্যম খুব একটা সক্রিয় নয়।
ওখানকার খবর কিন্তু আসতে দেরি হয়। তবে এখন অবধি নতুন করে কিন্তু কোনো আফটার শকের কোনো খবর পাওয়া যাচ্ছে না।
হুম, একদমই, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ এখনো পর্যন্ত সরকারি সূত্রে জানা গেছে যে প্রায় পাঁচশো জনের মৃত্যু হয়েছে, তবে বেসরকারি সূত্রে জানা গেছে যে ছ হাজার লোকের মৃত্যু হয়েছে। তবে এই যে আফগানিস্তানের ভয়াবহ পরিস্থিতি, সেখানে কিন্তু উদ্ধার কাজ চলছে এবং বিভিন্ন জায়গায় যে আফটার শকের সম্ভাবনা রয়েছে এবং আফটার শকে দিল্লি সহ কাশ্মীর সহ বিভিন্ন জায়গাতেও কম্পন অনুভূত হয়েছে। তবে খুব দ্রুত উদ্ধারকারী দল কিন্তু আফগানিস্তানের ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছে যাচ্ছে এবং উদ্ধার কাজ খুব দ্রুত চালাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।